Hi friends, good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো এবং আমিও ভালো আছি। আর এই দেখো, সকালবেলা আজকে একদম অন্যরকম ব্লগ একটা। সকালবেলায় মেয়েকে সাজাতে সাজাতে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। তো আজকে হচ্ছে মাতৃভাষা দিবস, যদিও ভিডিওটা ছাড়ছি দুদিন পরে, কিন্তু সেই দিনটাতে ভিডিওটা করে রেখেছিলাম। আর এই দেখো, সকালবেলায় উঠে তাড়াতাড়ি করে রান্নাবান্না করে আমি, দেখো কীরকম করছে, মেয়েকে সাজাতে বসে গেছি, কারণ স্কুলে প্রোগ্রাম ছিল মাতৃভাষা দিবসে, ওর একটা নাচের প্রোগ্রাম ছিল, তো যার জন্য আমি রেডি করছি ওকে। আর এইসব ছোটোখাটো মেকআপগুলো আমিই করি। তোমরা যদি বাচ্চাদের এরকম নাচের ইয়ের মেকআপ দেখতে চাও তো আমাকে কমেন্টে জানাবে, আমি অবশ্যই এরপরে তোমাদের ভিডিও দিয়ে দেবো যে কী করে বাচ্চাদের নাচের এরকম মেকআপ করবে বা বাচ্চাদের partymakeup কী করে করবে, কি কি দেবে, বাচ্চাদের স্কিনে কী কী দেওয়া যায় আর কি, ঠিক আছে। তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি দিয়ে দেব। আর এটা হচ্ছে ও পুরো রেডি, এই দেখো পোজ দিতে শুরু করে দিয়েছে। এবার শাড়ি পরানো হয়ে গেছে, আমি শাড়িটা পরে একবার নাচটা প্র্যাকটিস করে নে, কারণ ওখানে তো স্কুলে গিয়ে তো নাচতে হবে। তো নাচটাও প্র্যাকটিস করছে। কোন গানটায় নাচ বলো তো? আমি বাংলায় গান গাই, ওই যে গানটা আছে ওটা, আমি বাংলায় গান গাই, আমি আমার আমাকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। তো ওই গানটা নাচটা করবে। আর চলে এসেছি আমি স্কুলে, দেখতে পাচ্ছ কত পুচকি পুচকি বাচ্চারা সব সেজে এসছে নাচ করবে বলে। কি ভালো লাগে না সত্যি করে বাচ্চাদের নাচ দেখতে, কিন্তু আমার খুব ভালো লাগে। আর কি সুন্দর সুন্দর সব সেজে এসছে দেখো বৌমা। আর এদিকে স্যাররা হচ্ছে ধরছে, কুইজ ধরছিল, সব হাত তুলছে, এ করছে। তো যাওয়ার সাথে সাথেই আমার মেয়ের নাচ শুরু হয়ে গেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে গানটা আমি দিতে পারলাম না, এই যে আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই, ওই গানটাতে নাচটা করেছিল, গানটা দিতে পারলাম না কপিরাইটের জ্বালাতে। তো আমার বক বক শুনতে শুনতেই তোমরা আমার মেয়ের নাচটা দেখো কেমন হচ্ছে। আমার মেয়ের নাচটা অবশ্যই জানিও। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও জানিও।
তো এটা হচ্ছে স্কুলের একটা বড় হলঘর টাইপের, কোনো কিছু অনুষ্ঠান হলে এখানেই হয়। যেহেতু একটু গরম গরম পড়ে গেছে, তো বাইরে তো আর মাঠে করা যাবে না, তো এই ঘরটাতেই হয়। আর একটা পাশে আর একটা বড় চাতাল মতো আছে, কিন্তু সেই চাতালটাতে ফ্যান ট্যানের ব্যবস্থা নেই, তো সেই জন্য ওখানে কিছু হয় না। ওখানে শীতকালে কোনো অনুষ্ঠান হলে ওই চাতালটাতে হয়। ওই চাতালটা হচ্ছে বাইরে, তো ওই চাতালটাতে করলে বেশ ভালো লাগে। এর আগে একটা মেয়ের নাচ দিয়েছিলাম, ওই চাতালটাতে হয়েছিল, ওটাতে বেশ আলোটা পড়ে, ভালো লাগে। এটাতে একটু অন্ধকার অন্ধকার এসছে, যেহেতু ঘরের ভেতরে। তো গরমের দিনে কি করা যাবে, এইখানেই অনুষ্ঠানটা করেছে। এই ঘরের ভেতরেই বেশিরভাগ অনুষ্ঠানে এই ঘরের ভেতরেই হয়। তো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দেখতেই পাচ্ছ, 21শে ফেব্রুয়ারি ছিল আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সব স্যার ম্যাডামরা বসে আছে, আর এদিকে বাচ্চাগুলো আমরা সব মাটিতে বসে আছি, আর পেছনে বেঞ্চগুলোতেও কিছু স্যার ম্যাডাম বসেছিল। তো বাচ্চাদের অনুষ্ঠান দেখতে সত্যি খুব ভালো লাগে। যদিও কাজটা সেরে গেছিলাম, রান্নাটা করে দিয়ে গেছিলাম, হ্যাঁ, তারপরে একটুখানি ছিলাম, কয়েকটা নাচ আবৃত্তি দেখে তারপর বাড়ি চলে এলাম। আমার মানে চান হয়নি তখন, আমি চান টান করে যাইনি, এসে আবার বাড়িতে এসে চান করলাম, সেই জন্য বেশিক্ষণ থাকতে পারলাম না। তা নাহলে সত্যি করে বাচ্চাদের অনুষ্ঠান ছেড়ে না আসতে ইচ্ছা করে না, খুব ভালো লাগে দেখতে। তো আমার মেয়ের নাচটা কেমন হচ্ছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এর আগের দিন নাচের স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম, তো অনেকেই বলেছিল কেন স্পিডটা বাড়িয়েছো, নাচটা একটু দেখতাম। এই দেখো নাচটা হয়ে গেল শেষ। এইটা দেখো আর একটা পুচকি, দেখেছো কত ছোট্ট, কি ভালো লাগছে না শাড়ি পরে। আর বাংলা মানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে বাংলার ইয়েতে তো বাংলা গান খুব একটা বেশি তো নেই, মানে বাংলা গান বলতে যেখানে বাংলা ভাষাটা থাকবে, যেমন এই যে আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই, এটা হচ্ছে বাংলার ইয়ে। তো এইরকম এই টাইপের গান, বা বাংলা আমার সর্ষে ইলিশ, এরকম টাইপের গান, বাংলা ভাষাটা থাকবে আর কি, সেই রকম টাইপের গানের ওপর নাচ। তো এই গানগুলো একটু কমই আছে।
নেভার মাইন্ড, নেভার মাইন্ড, বেঙ্গলিটা না শিখলেও চলে। বাবা বলল, বেশ বলেছ, বঙ্গমাতার কন্যে বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্য। বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা, না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা। মা বলল, চুপ করে তো, ওই ফলটা কিসে, স্কুলে কেন বেঙ্গলিটা শেখায় না ইংলিশে?
তো কবিতা একটু শুনে নাও তোমরা।
নাম হলো একুশে কবিতা। এই বাংলায় জন্ম আমার, বাংলা আমার পিরান, বাংলা আমার মনের ভাষা, আমি বাংলায় গাই গান। বাংলাতে মনের শব্দ চোরা, লিখি বাংলায় কবিতা। বাংলাতে আমি শব্দ দিয়ে আঁকি মনের ছবিটা, আমার মন বাংলায় জোড়া।
তো ওই দুটো আবৃত্তি শুনলে তো কেমন লাগলো অবশ্যই আবৃত্তিটা জানিও, খুব সুন্দর বলেছে। আর এও একটা নাচছে, যেহেতু নাচের গানগুলো দিতে পারলাম না কপিরাইটের জন্য, তো আবৃত্তিগুলো দিলাম। আবৃত্তিগুলো তো ওদের নিজের গলায়, যাতে কপিরাইট না পড়ে সেই কারণে আবৃত্তিটা দিলাম। আর নাচের গানগুলো আর দিতে পারলাম না। তো এইসব দিনে এই অনুষ্ঠানগুলো হলে বাচ্চারাও শেখে একটু কী বিষয়ে অনুষ্ঠান, কী নিয়ে অনুষ্ঠান হচ্ছে, এগুলো ছোট থেকে হওয়া খুবই ভালো। তো এখানে নাচের স্পিডটা আমি একটু বাড়িয়ে দিয়েছিলাম, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, যার জন্য আমাকে একটু বাড়িয়ে দিলাম। আর বাচ্চাদের নাচ তো মানে কেটে দিতেও ইচ্ছা করছে না।
আশা আমরি বাংলা ভাষা, মাগো তোমার কোলে, তোমার কোলে কতই শান্তি ভালোবাসা। আমরি বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। কি জাদু বাংলা গানে গান গেয়ে মাঝি টানে, কি জাদু বাংলা গানে গান গেয়ে মাঝি টানে, কে গান নাচে বাউল, কে গান নাচে বাউল, গান গেয়ে ধান কাটে চাষা। বাংলা ভাষা বড় আশা, আমরি বাংলা ভাষা।
তো ওর খালি গলায় গান শুনতে পেলেও কিন্তু খুব সুন্দর গান করেছে ছেলেটা। তো আর এই মেয়েটার নাচটাও খুব ভালো, গানটা কি বেশ গানটা ছিল ভুলে গেছি, এরকম বাংলা টাইপেরই গান, খুব সুন্দর নেচেছে। গানগুলো দিতে পারলাম না বন্ধুটা, সরি। কিন্তু এই গানটা আমি ভুলে যাচ্ছি একদম। এর নাচটা খুব সুন্দর হয়েছে।
আর বেচারি নাচটা করতে গিয়ে এই দুবার গেল বক্সটা বন্ধ হয়ে, এত সুন্দর নাচছিল। তো গানের সাথে দিলে খুব ভালো লাগতো তোমাদের দেখতে, কিন্তু কিছু করার নেই। ভিডিওটা আর বেশি বড় করব না। নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তোমার ফোনে নোটি চলে যাবে। আর পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। এভাবেই আমার পাশে থেকো, তাহলে একদিন ঠিক নিজের লক্ষ্যে পৌঁছে যেতে পারবো। সবাইকেই সবার পাশে থাকতে হবে। এখানে যারা আমরা কাজ করছি এই ইউটিউব ফ্যামিলিতে, পাশে না থাকলে কেউই এগোতে পারবো না। তো সবাইকে এটাই অনুরোধ, সবাই সবার পাশে থেকো। কেউ হিংসে ইয়ে করে বড় হয় না, হিংসে করে লাভ নেই। সবাই সবার পাশে থেকো, তাহলে একদিন আমরা সবাই নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভিডিওটার বেশি বড় করছি না, এখানেই শেষ করলাম। তো বন্ধুরা টাটা, ভালো থেকো।